কিছু কিছুদিন আগে দেশের মধ্যে একটা পরিস্থিতি লাগিয়েছে, নেট বন্ধ হয়ে গেছে, ওয়াইফাই বন্ধ, সব কিছু বন্ধ হয়ে গেছে, গাড়ি ঘোড়া সব কিছু বন্ধ হয়ে গেছে। কিন্তু এই যে তেলের দাম, পেঁয়াজের দাম, রসুনের দাম, আলুর দাম, চালের দাম, এগুলো অনেক দাম বাড়তি। এক কেজি তেল কিনতাম গেলে লাগে দুশো টাকা, এক কেজি পেঁয়াজ কিনতাম লাগে লাগে দুশো টাকা, এক কেজি রসুন কিনতাম গেলে একশো আশি টাকা কমের দেয় না, এক কেজি চাল কিনতাম গেলে একশো ষাট টাকা, পঞ্চাশ টাকা এরকম রেটে চাল পাওয়া যায়। কিন্তু দেশ স্বাধীন হয়েছে ঠিক আছে, কিন্তু এই যে তেল, পেঁয়াজ, রসুন এগুলো স্বাধীন হবে কখন? এগুলা কেন দাম বাড়া, এগুলা কেন দাম কমতাছে না এখনও? এই যে যারা গরিব মানুষ আছে, অসহায় মানুষ আছে, দিন কাম করে তিনশো চারশো টাকা, কিন্তু এক কেজি চাল কিনে লাইলে আর টাকা থাকে কয় টাকা? আপনারা হিসাব করেন। তেল আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, সংসারের খরচ আছে, কিন্তু আগে চাইল ছিল বাইশ টাকা কেজি, আটা ছিল বারো টাকা কেজি। এখন যে প্রচুর দাম, দেশের মধ্যে যে বাজারের দাম, পেঁয়াজের দাম, রসুনের দাম, আলুর দাম, টমেটোর দাম, চালের দাম, আটার দাম, সব কিছুর দাম বাইরে গেছে। তো আমি এটাই বলবো, এগুলো দাম থেকে কমান, একবারে আগের মতন দাম, পানির দাম করে দেন, যত গরিব মানুষ যারা আছে তারা একটু খাইয়া জীবন বাঁচে। আপনারা যদি এইভাবে দাম বাড়তে থাকেন, জিনিসপত্রের দামগুলো বাড়তে থাকেন, তাহলে গরিব মানুষ যারা গরিব আছে, দিন রুজি করে দিন খায়, তারা কিভাবে খাইব? আর যারা বড় লোক আছে তারা খাইতে পারবেন, তারা আমরা টাকা আছে পয়সা আছে আপনারা খাইতে পারবেন, কিন্তু যারা অসহায় গরিব মানুষ আছে তারা কিভাবে খাইব? এত দাম দিই এক কেজি চাইলের বস্তা, একটা চাইলের বস্তা আনতে গেলে লাগে তিন হাজার টাকা নিচে একটা চাইলের বস্তা নাই। কিন্তু দেশ স্বাধীন করছেন ঠিক আছে ভাই, এগুলো থেকে মুক্তি চাই, এগুলো আপনারা দাম কমান, এগুলা রেটটা একটু কমান, চালের দাম কমান, আলু পেঁয়াজের দাম কমান, মশলার দাম কমান, পেঁয়াজ রসুনের দাম কমান, সব কিছুর দাম কমান, তাহলে দেশ স্বাধীন হবে। আর যদি এগুলো না কমাতে পারেন তাহলে কোনো কোনো দেশ স্বাধীন না, এটা ভুয়া ভুয়া, আমি বলি ভুয়া। এগুলো যদি দাম না কমান তাহলে মানুষ খাইয়া কীভাবে বাঁচবো, কীভাবে মানুষ শান্তি মতন দুগা ভাত খাইব? যে খাইতে পারে না, অনেক গরিব মানুষ আছে খাইতে পারে, ভাত খাইতে পারে না, তারা দুশো টাকা দিন কাজ করে, কিন্তু দেখা যায় এক কেজি চাল যায় পঞ্চাশ টাকা, তেল যায় গিয়া দেড়শো টাকার মতন। তো আর দুশো টাকা যদি রুজি করে তাহলে তেল তেল চাইলে তো টাকা শেষ হয়ে যায়, তাহলে পরে টাকা আনবো কোন থেকে? তো আমি একটা কথা হচ্ছে বাইরে, আপনারা যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, আর এগুলো জিনিসপত্র থেকে দাম কমান, আলুর তেল পেঁয়াজের দাম কমান, তাহলে আপনারা আমি মনে করবো আপনার দেশ স্বাধীন করতে পারছেন। আর এগুলো যদি দাম যদি আরও বেশি বাড়িয়ে যায় তাহলে ভাই কী দেশ স্বাধীন করলেন বুঝলাম না, যদি এইগুলোর দাম বাড়িয়ে যায়। তো আশা করি সবাই ভালো থাকবেন।